জন্মদিবস পালন করলে সেরে কয় মৃত্যু দিবস পালন করলে সেরে খয় ছাব্বিশে মার্চ পালন করলে সেরে কয় ষোলো ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি পালন করলে সেরে হয় ওরে বাঙালি অজ্ঞ জাতি পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে আল্লাহ দেয়নি তোকে বুদ্ধিও দেয় বাঙালি সোনাম মোহাম্মদ সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন মোহাম্মদ সাল্লাহ মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা দুইদিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুইদিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুইদিন খেলাধুলা করে তিনি বলেন এই শোনো তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল আমি মোহাম্মদ সাল্লাম দুই দিন দিচ্ছি আমি মোহাম্মদ সাল্লাম দুই দিন দিচ্ছি আনন্দ ফুর্তির একদিন হলো উল আজহা আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিত্র মনে থাকবে না আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আচ্ছা আর একদিন দিন হলো যতhetra খাওয়া বেশি খান দৌড়াদড়ি করেন ফুর্তি করেন তাসবি তাহলিল করেন হালাল যত কাজ আছে সব কিছু করেন আজকে করেন আনন্দভর্তির তিনি বলেন এই শুনো গলাই তাবিজ ঝুলানো শেরেক মানতা লাগা তাবিজ ফকাদাসরাকা কেউ যদি তাবিজ ঝলাই তাহলেও শেরেক করলো যে কোন তাবিজ যে কোন মাদুলি কোরআন ওযিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলাই ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে করণ মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের করণ মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশা তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরান ছাপাচ্ছে এরকম আকিদে যারা রাখে এরা অমুশ্রেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরান ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে সেরেক করে সেরেক করি। বায়স হাতের পাগড়ি বেঁধে যদি কোরেন মাজিদের আয়াত দিয়ে যুদ্ধা পরে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেয় তবুও তা শিরখ হবে সাবধান থাকবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আতার রাব্বুম ফসালা ফসাতাকা মেক্কালা ইয়ামতুতু লহু সালাতান লাইলা কেউ যদি কোন গণকের কাছে যায় তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো ওই এই জিনিস হয়েছে দেখেন তো তার বলা কথায় যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন 40 দিন তার ইবাদত কবুল হবে না 40 দিন তার সালাত কবুল হবে না গণকের কাছে যাই যে যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা তাহান কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাইসাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মানে হালা ফলে গে কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খাই তাহলে সেরেক করলো কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কে যদি দুই চোখের কসম খাই তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খায় তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় নে কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় নে ঢুকে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে চালিয়ে ভাগ্য পরীক্ষা করা টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পড়া যায় না এই ধারণা রাত্রে মানুষকে দোকানের জিনিস বাকি বিক্রয় করা দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার শেরেখ আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাবার দিতে পারে পারে না নামাজ পড়তে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সবকিছুই করতে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছনা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি হাতে গামছা অবস্থায় হাত যদি সাথে লেগে যায় তাহলে অভিশাপ করবে। একজন হেডমাস্টারের কি আঁকি দে তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য গরুকে লাথি মারা যায় এই ধারণা সেরে ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় এই ধারণা সেরে হাত থেকে গিলাস করে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরে তুলসির গাছ উঠে ফেললে বা তুলসীর গাছ ভেঙে ফেললে বা তাতে মারলে ক্ষতি হতে পারে এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে এই হতে পারে এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব সেরেকের অন্তর্ভুক্ত সাবধান থাকুন রসুল সঙ্গম আলি সল্লমের ভাষাই বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে সেরেখের উৎস আল্লাহ রসুলের কথাই বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে সেরেখের উৎস আলি রাগী আল্লাহ তা আন বললেন রসুল সর সমে এক বোটকে বললেন আলিলা তদু তিন সন্তান ইল্লা তমস্তাহু ওয়ালা কাবর মুসরিফান ইল্লা শোয়তাহু আলি তুমি ছাড়বে না কোন উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যেই নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এমন ছবিকে সম্মান করা ছেড়ে পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরে ছবিকে মূল্যায়ন করা সেরে আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে রাত্রি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে মূল্যায়ন করা যাবে না সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে সেদিন এদেশের ছবি মূর্তিকে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন এক্ষুল ইসলাম মাতারিন অবারিন অজুল্লে জানালেন প্রত্যেক বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় তবু লাথি মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরে কবরে ফুল চড়ানো সেরে শহীদ মিনারে ফুল চড়ানো সেরে একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি না এরকম হেডমাস্টারকে আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটা আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শীত বিধাত মুক্ত সমাজ যে শেখ বিধাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির করলে কাবা শরীফে যদি শির থাকে তবুও শির কাবা শরীফে যদি ছবি থাকে তবুও শিল্প ছবি থাক না কেন অবশ্যই তা কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে। হবল নামে একটা মূর্তি ছিল সেটাই বেশি মূল্যায়ন কর সেই হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সেই পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাতক আর এক হাতক তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ইফাল করো আর একটা খড়ির গায়ে লেখা ছিল লাল কর আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোনো পদক্ষেপ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করতো যদি ওই খড়ি বের হয়েছে যাতে লিখা ফল করো তার মানে হুবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে লাল করোনা এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এই কাজ করতে হবে না মেয়ের বিবাহ দিতে হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হোবাল উল হোবাল এ হোবাল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি